শুধু একটি কথা আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে আমরা যখন ষোলো বছর আন্দোলনের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গোষ্ঠী যখন আঠারো নির্বাচন শেষ পর্যায়ে চব্বিশের নির্বাচনও হয়ে গেল, যখন দেশের এমন এক পরিস্থিতি, বিগত ফ্যাসিস্ট সরকার আমাদেরকে একটা জিম্মির মধ্যে, গুম খুন খুনের মধ্যে এদেশের জনগণ যখন হতাশায় নিমজ্জিত হয়েছিল, এদেশের মানুষের আর কোনো উপায়ন্তর ছিল না। ঠিক সেই সময়ে আল্লাহর কুদরতিভাবে ছাত্রদের বৈষম্যবিহীন আন্দোলন বৈষম্যবিহীন আন্দোলনের মাধ্যমে এদেশের জনগণ আবার জাগ্রত হয়ে ওঠে এবং সেই আন্দোলনে বৈষম্যহীন ছাত্র আন্দোলনের সাথে এই দেশের সর্বস্তরের এমনকি কৃষক, শ্রমিক, মেহনতি মেহনতি মানুষ সহ ছাত্র জনতা এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ একটা আকাঙ্ক্ষা নিয়ে এই আন্দোলনে শহীদ হয়েছিল। এই চব্বিশের চব্বিশ আগস্টের গণবিপ্লব বা আন্দোলনে যারা শহীদ হয়েছে শুধু তারাই নয়, পৃথিবী সৃষ্টির পর থেকে যারা জাতি, ধর্ম, বর্ণ এবং জাতির ক্রান্তি লগ্নে নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছে, শহীদ হয়েছে, সবার প্রতি আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
ওরে বাবা, লিখে বলছো এত ফাস্ট। লাইভ দিবা?
বিশেষ করে চব্বিশের আন্দোলন যারা শহীদ হয়েছে, বিগত দিনে নব্বইয়ের আন্দোলন গণ অভ্যুত্থান হয়েছে, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছে, বাহান্ন ভাষা আন্দোলন হয়েছে। আমরা আর কত রক্ত দেব, আমাদের ছেলেরা আর কত জীবন দেবে? এদেশের বাহান্নর ভাষা আন্দোলনের মাধ্যমে স্বাধীনতার যে বীজ রোপণ হয়েছিল, উনসত্তরের অভ্যুত্থান এবং একাত্তরের বাংলাদেশের স্বাধীনতা প্রেক্ষাপটে একাত্তরের স্বাধীনতার পরে যে আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে নব্বইয়ে, এরপরে আবার এদেশের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হয় চব্বিশের গণ গণবিপ্লবের মাধ্যমে এই একাত্তরের স্বাধীনতা এবং চব্বিশের গণ অভ্যুত্থান, অন্যান্য অভ্যুত্থান সবই এদেশের জনগণের জন্য, এদেশের জন্য হয়েছে। কিন্তু একাত্তরের স্বাধীনতা এবং ব্যতিক্রম ধর্মী চব্বিশের যে আন্দোলন, এদেশের মানুষ এই আন্দোলনের মাধ্যমে মুক্তি পেয়েছে। স্বৈরাচার ফ্যাসিস্ট অন্য কোনো আন্দোলনে কোনো স্বৈর শাসক পালায়া যাইতে বাধ্য হয় নাই, কিন্তু এই চব্বিশের আন্দোলনের প্রেক্ষাপটে লৌহ মানব খ্যাত যে স্বৈরাচার শেখ হাসিনা, সেই শেখ হাসিনা তার দলবল নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তাই আমি বলতে চাই, অতীত থেকে শিক্ষা নিয়ে আপনারা ভবিষ্যতে এদেশের গড়ার জন্য, এদেশের স্বপ্ন এবং শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আপনারা আপনাদের পক্ষ থেকে কাজ করবেন, বিশেষ করে দেশের স্বার্থে, জাতির স্বার্থে এবং যে কোনো স্বৈরাচার, বিশেষ করে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট সরকার, এইসব বিষয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ঐক্য থাকবেন। এবং গণতন্ত্র, যেহেতু গণতন্ত্র হচ্ছে বিভিন্ন মতের একসাথে একটা সম্মিলন, সেই গণতন্ত্রের জন্য আপনারা বিভিন্ন মতভেদ, আপনাদের মতামত বিভিন্ন আলাদা আলাদাভাবে থাকবে, কিন্তু জাতির স্বার্থে আমি বলতে চাই, এখানে যারা আছেন, বিশেষ করে গণ্যমান্য এবং রাজনৈতিক বিশ্লেষক, সমাজসেবক, আপনাদের কাছে অনুরোধ, জাতির স্বার্থে এই আর যেন ভবিষ্যতে এদেশের মানুষকে, ছাত্র সমাজকে আর যেন রক্ত দিতে না হয়, বাংলাদেশ যেন বিনির্মাণের জন্য আপনারা এভাবে কাজ করবেন, যেন আর যেন এদেশের ফেসিস্টের জন্য এবং এদেশের সংস্কারের জন্য যেন আমরা একমত থাকি।
অনেক শহীদ, এত শহীদ কথা বলবে কখন? মাইক।
সেই জন্য আমি বলতে চাই, গণতন্ত্রের মতভেদ থাকবে। আগামী দিনে এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের জুলাই সনদ আপনারা অবশ্যই এই নির্বাচনের আগে এটা বাস্তবায়ন করবেন। তার পাশাপাশি এদেশে যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, তাদের দৃশ্যমান বিচার বিচার প্রক্রিয়া তো চলতে থাকবে বছরের পর বছর, কিন্তু বিচার প্রক্রিয়ার জন্য আগামী সরকার যারা ক্ষমতায় আসবে তারাও যেন এই ব্যাপারে কোনো গাফিলতি এবং কোনো অবহেলা না করে, সেই দিকে লক্ষ্য রেখে বিচার প্রক্রিয়াকে আপনারা ত্বরান্বিত করবেন। পাশাপাশি সংস্কার বলতে মৌলিক সংস্কার কিছু আছে, যে মৌলিক সংস্কার না করলে নির্বাচন হয় না। আমি আশা করি আরও ছয় সাত মাস আছে, ফেব্রুয়ারিতে যদি আমরা নির্বাচন যাইতে পারি, এর আগে এগুলি করা সম্ভব। যে যে জিনিস যে সমস্ত জিনিস পরে না করলে নাই হবে, সেই জিনিস বাস্তবায়ন করে আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে আমি আশা করি আমাদের এই গণতন্ত্রের জন্য নির্বাচন অত্যন্ত অপরিহার্য, সেই নির্বাচনের দিকে যাবেন। বর্তমানে আমি যেটা মনে করি যে সংসদীয় গণতন্ত্রের পাশাপাশি যদি উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু হয়, তাহলে আমার মনে হয় এদেশের জন্য ভালো হবে। কারণ ব্যালেন্স রাজনৈতিকভাবে যেমন প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের একটা ব্যালেন্স দরকার, সংসদে উচ্চকক্ষ হলে নিম্নকক্ষের যে কার্যক্রম পরিচালিত হবে সেই কার্যক্রম পরিচালনার জন্য একটা ব্যালেন্সের দরকার আছে। আমি আমার ব্যক্তিগত মত থেকে বলছি, বিশেষ করে যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন আপনাদের কাছে যে উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু করা যায় কিনা, যেহেতু উচ্চকক্ষ ছিল না, এটাকে টেস্টিং হিসেবে আপনারা নিতে পারেন এবং এদেশে একটা ভারসাম্যতা রক্ষা পাবে। তাই আমি বলতে চাই যে যতবার স্বৈরাচার ফিরে আসবে ততবারই এই জুলাই আন্দোলন এদেশে ঘটতেই থাকবে। ভবিষ্যতের জন্য এদেশে আর কোনো আত্মহত্যা দিতে না হয়, কোনো বিপ্লব না হয়, কোনো অভ্যুত্থান না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আগামী দিনে আপনারা রাজনৈতিক বন্দোবস্ত এবং শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আপনারা কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।